Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাত সকালে বৃদ্ধের বস্তাবন্দি রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। শনিবারের এই ঘটনাটি ভরতপুর থানার হামিদপুর গ্রামে। মৃতের নাম দীনবন্ধু পাল, তার বাড়ি স্থানীয় গুন্দরিয়া গ্রামে। ওই বৃদ্ধের খুনের পেছনে পরিবার থেকে তন্ত্র সাধনের তত্ত্ব দিলেও পুলিশ জানিয়েছে বকেয়া আদায় ঘিরেই খুনের ঘটনাটি ঘটেছে। আবার খুনের ঘটনা সামনে আসতে অভিযুক্ত ব্যক্তিকে বৃদ্ধের গ্রামের লোকজন তুলে নিয়ে গিয়ে বেধড়ক পেটায় বলে অভিযোগ। তিনি আশঙ্কাজনক অবস্থায় কান্দি মহকুমার হাসপাতালে ভর্তি রয়েছেন।
এবং ওকে ধরে বন্দি করা, টাকা পেত ছ জেঠু। এনার নাম দীনবন্ধু পাল। উনি টাকা চাইতে গিয়েছিলেন, বাড়িতে বলে গিয়েছে যে ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চেয়ে আনবো এবং ওই গানটাও শোনা হবে, আমার গান শুনতে গিয়েছিল। সন্দেহ নয় উনিই মেরেছেন, কেন ওনার বাড়ি টাকা চাইতে গিয়েছে, ওর বাড়ি হামিদপুর করুণা নাম, টাকাটা এনে পেতেন। আমার।
আমরা শুনলাম সূত্র মোতাবিক যে বিশ্বমশাই খুবই গান শুনতে ভালোবাসে, তাই গান শুনতে গিয়েছিল বাগেশ্বরতলায়। হামিদপুরেও হামিদপুর যে অনুষ্ঠান হয় বাগেশ্বরতলা, সেখানে গান শুনতে গিয়েছিল। তারপরে গান শোনার পরে ওখানে মেলা ভক্ত আছে আমাদের বিশ্বমশাইয়ের, তাই ভক্তদের কাছে গিয়েছিল। তারপরে ওখানে খাওয়া দাওয়া করার পরে ওই সূত্র মামিক শুনতে পাই যে কিছু টাকা বিশ্বমশাই ওনাকে ধার দিয়েছিল।
কাকে?
এই করুণাময়কে।
কাকে?
এই টাকার চাইতে গিয়ে এই দুর্ঘটনায় কবলে বিশ্বমশাই মারা গেছে। আজকে সকালবেলায় আমরা শুনতে পেলাম একটা বস্তা ভর্তি লাশ মাঠের মধ্যে পড়ে আছে, দিয়ে সে আমরা শুনলাম। তারপরে ওখানকার স্থানীয় লোকজন প্রশাসন নিয়ে গিয়েছে থানায়, দিয়ে আমরা দেখলাম আমাদের পিসিমশাই।
কালকে রাত্রে বিকাল পাঁচটার সময় ওই হামিদপুরে বাগেশ্বরী তলায় একটা অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠানে উনি কীর্তন গান খুব শুনতে ভালোবাসতেন, কীর্তন ছিল, তো ওই কীর্তন গান শুনতে গিয়েছিল। দিয়ে গান শোনার পরে রাত্রে আর বাড়ি ফেরেনি। এবার আমরা সকালে যখন খবর পেলাম যে বাগেশ্বরী তলায় একটা বস্তাবন্দি বডি পুলিশ তুলে নিয়ে গিয়েছে, তখন আমাদের বাড়িতে যেহেতু পিসমশাই নেই বলে আমরা একটু খোঁজ খবর করলাম এবং থানাতে জিজ্ঞেস করলাম। তো বলছি হ্যাঁ, এরকম গলায় মালা আছে, সত্তর পঁচাত্তর বছর বয়স, ধুতি পরে আছে। তখন দেখলাম তাহলে আমাদেরই লোক হতে পারে। আমরা যেই আনুমানিক খুঁজি পেয়েছি না বলে আমরা থানায় গিয়ে দেখলাম মারা করে দিয়েছে এবং মাথায় বাড়ি মেরেছে, ভিতরে ঘুঁচাইছে, প্রচণ্ড আঘাত করা হয়েছে, নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে। এর যেন প্রকৃত সাজা হয়। করুণা বাগদি বলে একজন ক্রিমিনাল, উনি এই পিসেমশাইকে নৃশংসভাবে আজকে রাত্রে কখন মার্ডার করছে আমরা জানি না। আমার পিসেমশাইয়ের নাম হচ্ছে দীনবন্ধু পাল। কোনো অভিযোগ বলতে অন্য কিছু কারণ নয়, একটা কারণ যেটা আমরা এখন শুনছি অন্য আশপাশের মুখ থেকে, যে উনি ওই করুণা নাকি মুনিশ মানে লেবারের কাজ করতেন। এবার ওর সংসার চালানোর তাগিদে হয়তো সংসার চলছিল না, আমার পিসেমশাইকে বলেছিল তোমার জমি কাজ টাজ করে দেবো, আমাকে অগ্রিম হাজার পাঁচ ছয়েক টাকা দাও। এই পরিপ্রেক্ষিতে পিসেমশাই কিছু টাকা ওকে ধার দিয়েছিলেন। এবার ধার দেওয়ার পরে উনি কাজও করে দিচ্ছিলেন না, টাকাটাও দিচ্ছিলেন না। ওই কালকে নাকি পিসেমশাই ওকে বাড়ি যেই টাকাটা চাইতে গিয়েছে, এটাই অপরাধ, এটাই শুনছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.